আমি আফসোসের সঙ্গে বলি, আমি যখন এই মাহফিলে ঢুকলাম থানার বরাবর থেকে, ওই গাড়িতে ভিতরে বসে থাকলে সাইড থেকে ডাক দেয়, ওই এইভাবে ডাকে, এই taheri এইভাবে ডাকে, মানে এইভাবে ডাকে। একটা হুজুর একটা গ্রামে ঢুকলে তার প্রথম দায়িত্ব কি? সালাম দেওয়া, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন? আজকে প্রায় চল্লিশ পঞ্চাশ জন এইভাবে এই জাগারে হাররে, মানে কি একটা অভদ্র আচরণ।
মুফতি তাহেরিকে এখন আর কেউ সম্মান দিয়ে কথা বলে না, মানুষ ডাকে এই taheri ওই taheri. এই বিষয় নিয়ে taheri সাহেবের মনে বড় দুঃখ। শুনুন taheri সাহেবের নিজের মুখের কথা।
আমরা কি এগুলো বাহিরে বললে এলাকার মান সম্মান নষ্ট হবে না? একজন হুজুর যখন এলাকায় ঢুকবে তার তাকে প্রথম আদবের সাথে রোড ঘাটে শুধু হাত তুলতে হয় সালাম। আমি নিজে গাড়ি থেকে সালাম দিতেছি সবাইকে, আর ওরা পিছন দিক দিয়া নাম ধরে রাখতেছে এবং বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। মনে হয় যেন মানে আমার সাথে তার দীর্ঘদিনের এমন চলাফেরা, মনে হয় যেন সে বন্ধুর সাথে যেরকম কথা বলবে আমার সাথে নাকি এভাবে কথা বলবে। এটা কি মানায়? তুমি যাকে তুচ্ছ তাচ্ছিল্য করছো রাস্তাঘাটের ভিতরে, শোনেন, তুমি যাকে তুচ্ছ তাচ্ছিল্য করে হইতে ডাকডুক করছো, সেই মানুষটা কিন্তু এই চেয়ারে বসছে। তুমি একটা বার তাকায় দেখো কত হাজার মানুষ তার কথা শুনতেছে। তো তুমি যে মানুষটাকে ওই হার দর এইভাবে যে আচরণগুলো করো, এই আচরণগুলো করছো যে মানুষটাকে দেখে আর নাম যেভাবে নাম ধরে ধরে ডাকতেছো, সেই মানুষটার ওয়াজ কিন্তু কুয়াশার মধ্যে বসে হাজারো লাখো মানুষ ওয়াজ শুনতেছে। তো সেই মানুষটা কি তুমি তাকে জেনতেন মনে করে আচরণ করলে চলবে? আরে সেই লোকটা নগণ্য হতে পারে, সেই লোকটার সামনে তো অনেক গুণবান, অনেক অনন্য ব্যক্তিবর্গ বসে ওয়াজ শুনে। কথা বলেন ঠিক কিনা? তার জন্য কখনো রাস্তাঘাটে এইভাবে, শুধু এখানে না, করিমগঞ্জ না, কিশোরগঞ্জ না, বাংলাদেশের কোথাও যেন।
প্রিয় বন্ধুরা, আসলে এখনো যদি সেই taheri উপলব্ধি না করে যে আমার স্থানটা কোথায়, আমার স্থানটা মানুষের কাছে কোথায়, আমার সামনে অনেক মানুষ বসে আছে বলে আমি বড় ধরনের মুফতি হয়ে গেছি, বিষয়টা এমন না। চিড়িয়াখানায় বানরের সামনে অনেক গণ্যমান্য ব্যক্তিরা গিয়ে সেখানে মজা লোটে, আর আপনার মাহফিলে যে মানুষ আসে বিনোদনের জন্য, আপনাকে যে মানুষ মূল্যায়ন করে না, আপনাকে যে মানুষ আলেম মনে করে না, সেই বিষয়টা বুঝতে আপনার এখনও যদি বাকি থাকে তাহলে আপনি আসলেই নাদান, আসলেই মূর্খ। এবং আপনার অবস্থানটা এটাই। আপনি যদি আপনার জায়গা থেকে ফিরে না আসেন তাহলে আপনার অবস্থানটা আরও বেশি খারাপ হয়ে যাবে। দেখুন এই তাহেরির মন মানসিকতা কতটা নোংরা এবং তার অনুসারীদের মন মানসিকতা কতটা নোংরা, এই ভিডিও দেখুন।
শায়খ আহমদুল্লাহ কয়েকদিন যাবৎ পলাতক আছেন, সে আসলে কোথায় আছে খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি ওনাকে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দেওয়ার পরে এখন উনি কোথায় যে পালাইলেন, উনি ওনাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সুন্নাহ ফাউন্ডেশনও নাই, ওনাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা যদি শায়েখ আহমদুল্লাহর সন্ধান পেয়ে থাকেন অবশ্যই মেসেজ করে জানাবেন। আসলে আমরা অনেক পেরেশানিতে আছি যে একটা লোক এইভাবে উধাও হয়ে যায়, এইভাবে এখন কি ভাবতেছে আবার এদের তো আবার অন্যের বউ নিয়ে ভাগার অভ্যাস আছে, এখন কি কারো বউ নিয়ে কি ভাগলো কিনা তাও তো কোনো সন্ধান পাইতেছি না। আপনারা এটা কোনো সন্ধান পাইলে অবশ্যই জানাবেন। অবশ্যই।
দেখেন এই বেয়াদবের নামের আগে কিন্তু মুফতি শব্দটা লেখা আছে, তার মানে এই ভিডিওটা যে বানাইছে সে কিন্তু মুফতি। এবং তিনি দেখুন কি বলতেছেন যে আবু তোহা আদনানের বউ নিয়ে শায়েখ আহমদুল্লাহ উধাও হয়ে গেল কিনা। কতটা নিকৃষ্টতম একটা বিষয় হতে পারে। এই হুজুরে এই যদি মানুষ বলে হুজুর আপনি একজন মুফতি হয়ে এই ধরনের কথাগুলো বলছেন, অথচ আবু তোহা আদনান সাহেবের স্ত্রী কারো না কারো বোন, কারো না কারো মা, তাই না? তাহলে এখন কেউ যদি বলে যে হুজুর শায়েখ আহমদুল্লাহ সাহেব আপনার মাকে নিয়ে ভেগে গেল কিনা, বিষয়টা একটু আপনি বাসায় খোঁজ নিয়ে দেখছেন, তখন এই হুজুরের মানসিকতাটা কোথায় গিয়ে লাগবে? মানে এরা এই মুফতি হয়ে এদের চরিত্রটা এমন, তাহলে এদের অনুসারীদের চরিত্রটা কত ভালো হবে, বিষয়টা বুঝতে আর কি বাকি আছে। এরা হল taheri গ্রুপ এবং এদেরা হলো taheri গ্রুপের যারাই আছে কথিত এই সুন্নিরা, এদের চরিত্র এবং মনন এবং চিন্তা এবং এদের কথাবার্তা এমনই। চিন্তা করা যায় যে কত ভয়ঙ্কর নোংরামি তাদের অন্তরে এবং কোন ধরনের কথা বলে তারা, মানে মানুষের সামনে সেটা ভিডিও আকারে ছাড়ে। নির্লজ্জ এরা, নির্লজ্জ।